আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির ডিমের বিরিয়ানির রেসিপি। এজন্য প্রথমেই আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার আমি ডিমগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। তারপর একটি প্যানে সামান্য তেল দিয়ে ডিমগুলোকে লবণ দিয়ে ভেজে নেব। হালকা একটু ভেজে এবার তুলে রেখে দেব। এবার ওই প্যানেই আলু লবণ দিয়ে ভেজে নেব। এবার অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা নরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দেব দারুচিনি, এলাচ, তেজপাতা এবং লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে ভেজে এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা এবং আদা বাটা। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব বিরিয়ানির মশলা। এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এরপর এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে দেব। এরপর এর ভিতরে দিয়ে দেব পানি ঝরিয়ে রাখা চাল। এবার খুব ভালোভাবে চাল ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে একে একে দিয়ে দেব চিনি, গুঁড়া দুধ এবং টক দই। এবার আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি 1 কাপ চালের জন্য 2 কাপ পানি ব্যবহার করেছি। কাঁচা ঝালের জন্য এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর এর ভিতরে কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে দেব। এরপর বলক চলে আসলে ঢাকনা দিয়ে দেব। চাল যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা ডিম এবং আলু। সবশেষে এর ভিতরে দিয়ে দেব ঘি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নেব। তাহলেই রেডি আমাদের মজার সাথে কোয়েল পাখির ডিমের বিরিয়ানির রেসিপি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।